ইউভিকা, তুমি কি রান্না করছো আজকে? ও বাবা, গোটা ডিম তো। হ্যাঁ, ও মা, আজকে কি গোটা ডিমের ঝাল হচ্ছে? হ্যাঁ বাবা, ডিমের ঝাল করছো? হ্যাঁ, ডিমের ঝাল করছো। ও, আমাকে খেতে দেবে? আচ্ছা ঠিক আছে। আর এটাতে কি রান্না করছো দেখি দেখি। এটা কি? টমেটো, টমেটো চাটনি করছো? হ্যাঁ, টমেটো চাটনি, টমেটো চাটনি আর ডিমের ঝাল। হ্যাঁ, ও বাবা, আবার এটা কি? শাক তো, শাক ভাজা। বাবা, অনেক কিছু রান্না হচ্ছে তো আজকে। ইউভিকা, ও ইউভিকা, আজকে তো অনেক কিছু রান্না করছো। তোমার রোদে গরমে কষ্ট হচ্ছে না? কি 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 গান হচ্ছে বাইরে? হ্যাঁ, আচ্ছা, আজকে একটু গরমটা কম আছে, গরমটা কম আছে। হ্যাঁ, ওই জন্য ডিমের ঝাল করছো। এই গরমে তো ডিমের ঝাল খেলে তো কষ্ট হবে তো। হ্যাঁ, শরীর খারাপ করবে না? হ্যাঁ, কি কি গান হচ্ছে বাইরে? গান হচ্ছে। ও আচ্ছা, তাহলে তাড়াতাড়ি নিয়ে নাও, তাড়াতাড়ি রান্না করে নাও। আর আমাকে একটু খেতে দাও, আমাকে চা দাও, দাও আমাকে চা খেতে দাও, একটু চা খাই, তারপর ডিমের ঝাল খেয়ে বাড়ি যাবো, ঠিক আছে? ও ইউভিকা, তাড়াতাড়ি দাও। রোজ দিন রান্না করো, তুমি আমাকে খেতে দিতে চাও না, কিন্তু আমি জোর করেই খেয়ে যাই তোমাদের বাড়ি থেকে। দাও। ও বাবা, হাতের বালাটাও তো পরেছো দেখছি তো। হ্যাঁ, সোনার বালা পরেছো। আর বন্ধুদের কিছু খেতে দিয়েছো? বন্ধুদের কিছু খেতে দাওনি? তোমার জন্য একটা গিফট এনেছি, এ নাও, এ নাও, একটা চিরুনি গিফট। তোমাকে একটা চিরুনি গিফট করলাম, তোমার বন্ধুদের চুল আঁচড়ে দেবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো। আরও একটা গিফট আছে, এইটা নাও, এ নাও, এটা নাও। আরও একটা গিফট দেবো, তুমি চুল আঁচড়াবে, বন্ধুদের চুল আঁচড়ে দেবে, ঠিক আছে? চিরুনিটাতে চুল আঁচড়ে দেবে। হ্যাঁ, আর একটা গিফট এনেছি কিন্তু, এই দেখো তোমাদের জন্য কি এনেছি। তুমি খাবে, একা খাবে না কিন্তু, বন্ধুদেরও দেবে। হ্যাঁ, এই দেখো গ্রেপস এনেছি, বন্ধুদের দাও। হ্যাঁ, বন্ধুদের দেবে তো? তুমি রোজ দিন টমেটো চাটনি করছো, আজকে গ্রেপসের চাটনি করো, আঙুর ফলের চাটনি করো। কি গো, আমাকে আঙুর ফলের চাটনি করে দেবে? আমি খাবো। তুমি তো ভালো রান্না করতে পারো। কি হলো, কিছু বলছো না কেন? খাও, বন্ধুদের দাও। ও ইউভিকা, বন্ধুদের ও ফেলে দিচ্ছ? হ্যাঁ, বন্ধুদের দাও, একটু বন্ধুদের খাইয়ে দাও, বন্ধুদের একটু খাইয়ে দাও। হুম, ওই যা পড়ে গেল, ওই যা, ওই যা, তুলে নাও, তুলে নাও, বন্ধুটাকে তুলে নাও। হ্যাঁ হ্যাঁ, কোলে করে নিয়ে খাইয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ খেয়েছে। তুমি খেয়েছো? তুমি খেয়ে নিলে? ও ওই বন্ধুটাকে দিলে না, তুমি আগে টুপ করে খেয়ে নিলে? হ্যাঁ, ওই বন্ধুটাকে একটু দাও, একটা দাও, আমাকে একটা দাও, আমি একটা খাই। আমি এনে দিলাম, আমাকে একটা দাও, দাও। কি প্লেটে করে? আচ্ছা আচ্ছা, আমি গেস্ট না, হ্যাঁ ঠিক জানো, হ্যাঁ গেস্টদের হাতে দিতে নেই না, প্লেটে দিতে হয়, তাই তো? দাও তাহলে, দাও আমাকে একটা দাও, প্লেটে দেবে, প্লেটে। হুম, আচ্ছা প্লেটে দাও, হ্যাঁ দাও, প্লেটে দাও, দাও। আচ্ছা, ওলে বাবা, ওই পড়ে গেল, ও যা যা পড়ে গেল। এবার ওটা তুমি খাবে, আমাকে দেবে না? আমাকে একটা দাও, আমাকে একটা দেবে, দেবে না? এই যা, আমাকে একটা দাও, আমাকে প্লেটে করে দেবে না? এ মা, গেস্টদের না দিয়ে নিজে খেয়ে নেয় টপ টপ করে। আমাকে একটু তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, আমি খেয়ে বাড়ি যাবো। হ্যাঁ ঠিক আছে, আমাকে একটা দাও, প্লেটে করে আমাকে একটা দাও, আমি খাবো তো। কি দাও, আমাকে দেবে না? আমাকে দেবে না? তোমার জন্য কিচ্ছু আর আনবো না, তোমাকে তোমার জন্য আমি খাবার আনছি, তুমি আমাকে খেতে দিচ্ছ না তো? হ্যাঁ একটা দাও, ঝপ করে দাও, একটা দাও, তাড়াতাড়ি দাও, একটা গ্রেপস দাও, খেয়ে চলে যাই। গালেরটা দিলে? ঠিক আছে, তাই সই। হুম, ভালো মিষ্টি। ঠিক আছে, এবার একটু ডিমের ঝাল দাও, খেয়ে চলে যাই। পড়ে গেল শাক ভাজা, পড়ে গেল, এই যা শাক ভাজাটা পড়ে গেল। দাও ডিমের ঝাল দাও, খেয়ে চলে যাই। কী হলো, দেবে তো? কী দেবে? চা দেবে? একটু চা দাও অন্তত। ঠিক আছে, হুম, চা খেয়ে বাড়ি চলে যাই। হ্যাঁ, আহ, ও তুমি একটু চা খাচ্ছ? ও খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে চাটা। হুম, না তোমার চাটা সত্যি সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। একটু ডিমের ঝাল দাও এবারে, এবার ডিমের ঝাল দাও, খেয়ে চলে যাই। চটপট দাও, প্লেটে করে দাও। আহ আহ, সত্যি ডিমের ঝালটা সুন্দর হয়েছে। বাহ, তুমি এত সুন্দর ডিমের ঝাল করো। হ্যাঁ, টমেটো চাটনিটাও খেয়ে নিচ্ছ? হুম, সব তুমি খেয়ে নিচ্ছ তো, আগে বন্ধুদের দিচ্ছ না একটু? আঙুর ফলও তুমি খেয়ে নিচ্ছ, ডিমের ঝালও খেয়ে নিচ্ছ, টমেটো চাটনিও খেয়ে নিচ্ছ। হুম, এ কি ছোচারে, নিজে খেয়ে নেয়, বন্ধুদের দেয় না, গেস্টদের দেয় না। ঠিক আছে, ডিমের ঝাল খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, এ নাও, একটু তুমি একটু খাও এবার ডিমের ঝালটা। এ নাও, একটু ডিমের ঝালটা তুমি একটু খাও।
কি হলো, তুমি খাবে না ডিমের ঝাল? খাবে না? খাবে না? ও আচ্ছা, তুমি এখন আঙুর ফল খাবে? গ্রেপসটা খাবে? গ্রেপসটা খাবে? ও শাক ভাজা তোমার তো সব পড়ে গেল, শাক ভাজাগুলো, শাক ভাজা সব পড়ে গেল। এই যা, সব পড়ে গেল তো। ঠিক আছে, আমি চলে গেলাম। আজকে তোমার রান্নাবান্না মোটামুটি ভালো হয়েছে, ঠিক আছে, চলে গেলাম, টাটা। আবার কালকে আসবো। হ্যাঁ, বাই বাই, টাটা। টাটা বলতে হয় তো, টাটা মুখে বলো। হ্যাঁ টাটা বলো, টাটা বলতে হয়। ও কি গালের মধ্যে আছে বলে বলতে পারছো না? বল, তাড়াতাড়ি খেয়ে বলো টাটা। আবার আসবো হ্যাঁ কালকে, ঠিক আছে, টাটা। হুম।